ভাই ক্যাশ আউট করা যাবে?
জি করা যাবে। কত করবেন?
200 টাকা।
না, করা যাবে না।
আপনি না কেবল বললেন করা যাবে?
200 টাকা ক্যাশ আউট করা যাবে না।
কেন 200 টাকা ক্যাশ আউট করলে সমস্যা কি? 200 টাকা কি ফোন থেকে বেরোইতে চায় না নাকি না করে?
ভাই দিলে সমস্যা আছে, দেওয়া যাবে না, আপনি অন্য দোকানে দেখেন।
অন্য দোকানে দেখবো কেন? আর এটাও তো একটা দোকান, আপনার দোকানেই দেখি। 200 টাকা ক্যাশ আউট দিতে সমস্যা কি?
ভাই আমার কাছে 200 টাকা ক্যাশ নাই, আমি দিতে পারবো না, আপনি যান।
200 টাকা ক্যাশ আপনার কাছে থাকে না, আপনি কিসের দোকান খুলছেন?
ভাই আমি দিতে পারবো না, আপনি অন্য দোকানে যান।
আর আমি খালি আবারও একই কথা বলে, অন্য দোকানে যান, অন্য দোকানে যান। আপনারা কি দোকান না? আপনারা কি খালবিল? আমি আপনার দোকানে আসছি 200 টাকা ক্যাশ আউটের জন্য, বিপদে পড়েই তো আসছি, দিলে সমস্যাটা কি? নাকি 200 টাকা টাকা না? 200 টাকা কি গাছের পাতা?
আমার ইচ্ছা করে না, আমি দেবো না, তো আপনার কি?
তুই দিবি না তোর ঘাড়ে দিব। ভাই আমি আপনার সাথে রাগ করতে চাইতেছি না, কেউ তো আর শখের বসে 200 টাকা ক্যাশ আউট করেন না, আপনি বুঝতেছেন না কেন? একটা মানুষের বিকাশে যদি বেশি টাকা থাকে সে কি শখে পড়ে 200 টাকা ক্যাশ আউট করবে? আমি তো বিপদে পড়েই আসছি। আপনি কি বোঝেন একটা মানুষ কখন 200 টাকা ক্যাশ আউট করতে আসে? যখন তার কাছে আর কোনো টাকা থাকে না, বিপদে পড়েই তো আসে। আমার পকেটেও কোনো টাকা নাই, বিকাশেও কোনো টাকা নাই, খুঁজে দেখলাম 200 টাকা আছে, আমার কপাল ভালো, আমি ক্যাশ আউট করতে আসছি, আপনি বলতেছেন ক্যাশ আউট করবেন না। 10,000 টাকা হলে তো ঠিকই করতেন, খুশিতে করতেন, 1000 টাকা হলেও করতেন। আপনি তো আমার রাগ করতে বাধ্য করতেছেন। আপনি যদি আমাকে 200 টাকা ক্যাশ আউট করে দেন আপনার ব্যবসাটা একটু কম হবে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু সব জায়গায় তো ব্যবসা খুঁজলে হবে না, আর আমার তো উপকার হবে সেটা ভেবেও তো আপনি দিতে পারেন।
এত উপকার করার জন্য তো আমি দোকান খুলে বসি নাই, এটা আমার ব্যবসা।
হ্যাঁ তো ব্যবসায়ী তো, আমি কি আপনারা বলছি যে ফ্রি দেন? 1000 টাকা ক্যাশ আউট করলে তো ঠিকই করতেন, তখন কি হতো? আপনি 20 টাকা পাইতেন, 200 টাকায় কয় টাকা পাবেন? 5 ভাগের 1 ভাগ, অন্তত 4 টাকা তো আপনি পাইতেছেন। তা 4 টাকা তো এমনি এমনি হাওয়ায় উড়ে আসে না, আপনি বসে আছেন আরামের মধ্যে 4 টাকা পাইতেছেন, আপনি দিবেন না কেন? নাকি আপনার কাছে মনে হয় 4 টাকায় কোনো টাকা না? শোনেন, ব্যবসা যদি করেন 1 টাকার হিসাব করে চলতে হবে, 4 টাকার টাকা মনে করতেছেন না।
4 টাকার জন্য আমি এত পরিশ্রম করতে পারবো না, আপনি অন্য দোকানে যান।
কি বললেন ভাই? 4 টাকার জন্য এত পরিশ্রম করতে পারবেন না? হ্যাঁ সেটাই, আপনি তো কোটিপতি, 4 টাকার জন্য এত পরিশ্রম কেন করবেন? কিসের দোকান যেন চালান? ও ফ্রিজ এসি, ফ্রিজ এসি বিক্রি করতেছেন। 50,000 টাকার নিচে কোনো প্রোডাক্ট নেই আপনার দোকানে, 4 টাকার জন্য কি এত কষ্ট করবেন? নাকি ফ্রিজ এসির দোকান আপনার নাই? ও বিকাশের দোকানই তো করেন। 2 টাকা দামের চকলেটও তো কি বিক্রি করেন? কোটিপতি ভাইজান, ও ভাইজান, 2 টাকা দামের চকলেট বিক্রি করতে পারেন, কিন্তু 4 টাকা লাভ হবে সেটা আপনার সহ্য হইতেছে না।
আপনি কথা বাড়ায়েন না, গ্যাঞ্জাম করেন না, আপনি এখন যান তো।
এই মেয়ে, আপনি কখন থেকে সেই যান যান করতেছেন? আমি কই যাবো? আমি কি আপনার দোকানের উপরে এসে বসে আছি না আপনার ঘরের উপরে এসে বসছি? বললাম আমি 200 টাকার একটা বিপদের মধ্যে পড়ছি, ক্যাশ আউট করে দিলে তো আমার হয়ে যায়। ভাই আমি একটা বিপদের মধ্যে আছি, গ্রামে যাবো, আমার কাছে গাড়ি ভাড়া নাই, 200 টাকা দিলে আমার অনেক উপকার হবে, আপনি দিতেছেন না কেন?
গাড়ি ভাড়া নাই সেটা তো আমার দেখার বিষয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, দিবেন না তো?
না ভাই দেবো না।
ঠিক আছে ভাই, 200 টাকা ক্যাশ আউট দেওয়ার কোনো দরকার নাই, একটা চকলেট দেন।
জি
আপনাকে বললাম কোটিপতি ভাই, একটা চকলেট দেন, চকলেট খাবো।
দেন 2 টাকা তো।
জি 2 টাকা।
আমি ভাবলাম আবার 500 টাকার চকলেট বিক্রি করেন, 500 টাকা দেই?
কেন 500 টাকা দেবেন? 2 টাকা দেন। ঝগড়া লাগানোর জন্য কথাবার্তা বলেন না, ভালো করে কথা বলেন।
জি ভালো করেই বলতেছি, 2 টাকা দিব আপনাকে স্যার, দেই?
জি দেন।
ধরেন কোটিপতি স্যার, এই নেন 2 টাকা। ভাই চকলেট না খাইয়ে বুঝতে পারছি অনেক মজা, খুব মজার চকলেট আনছেন। আরেকটা চকলেট দেন।
তো একবার এই 2টা চাইতেন।
না আমি একবারে 2টা চাবো না, আমি একটা একটা করেই চাবো। আমার একটা একটা করে চাইতে ভাল লাগে, মজা লাগে। আমি সারা জীবনে একটা একটা করে চকলেট আপনার কাছ থেকে নিতে থাকবো। বইমে যে কটা চকলেট আছে একটা একটা করে তুই আমার দিবি, মানে আপনি আমাকে দিবেন, আমি নিবো। আপনার সমস্যা কি? আপনি বেচেন না, আমি কিনবো। আর এখন তো আপনি আমারে বলবেন না যে চকলেট আমাকে দিবেন না, চকলেট তো আপনি বিক্রি করেন। হারামজাদা তুই আমার 200 টাকা ক্যাশ আউট this না। ভাই ভাই বিপদেই আছি, আমি ঝামেলা না করি, আপনি আমার 200 টাকা ক্যাশ আউট দিয়ে দেন।
আপনি যান তো এখান থেকে, যান এখান থেকে।
আরে আরে ভাই, কি হয়েছে? গ্যাঞ্জাম করতেছেন কেন? কি সমস্যা?
আরে ভাই 200 টাকা ক্যাশ আউট চায়, আমি দিব না, গ্যাঞ্জাম শুরু করছে আমার সাথে।
কেন 200 টাকা ক্যাশ আউট দিবা না কেন? 200 টাকা কি টাকা না?
অবশ্যই টাকা, আমি এখন ব্যস্ত আছি, এই জন্য আমি দেব না।
কি বুঝলেন ভাই, এই হারামজাদা এই কোটিপতি ভাইজানটি আমাকে 200 টাকা ক্যাশ আউট দিবে না। কালকে আপনি বিপদে পড়ে 100 টাকা ক্যাশ আউট করতে আসবেন, এই ভাইজানটি তখন আপনাকে দিবে না। 1000 টাকা ক্যাশ আউট করলে ঠিকই নাচতে নাচতে দিয়ে দিত। ওদের তো শিক্ষা দেওয়া দরকার, কি বলেন আপনি? আর ভাই এখন কিছু বলার আগে আপনি একটু ভেবে কথা বলবেন। আপনি যদি আমার পাশে না থাকেন, আমি যদি আপনার পাশে না থাকি, কাস্টমার যদি কাস্টমারের দুঃখ না বোঝে, এই ধরনের দোকানদাররা, কোটিপতি ভাইজানেরা আমাদেরকে বিপদে ফেলতেই থাকবে।
ঠিক আছে ভাই, আমি আপনার পাশে আছি। ওই আমাকে 100 টাকা ক্যাশ আউট দিবা।
ভাই আপনি আবার কি শুরু করলেন?
কি শুরু করছি? 100 টাকা ক্যাশ আউট চাইছি, তুমি 100 টাকা ক্যাশ আউট দিবা।
না না ঠিকই তো আছে, হিসাব বরাবর। আমারও 200 টাকা দিবেন, ওনাকে 100 টাকা দিবেন। দিবেন নাহলে তোর ঘাড় ভেঙে ফেলামো ভাই, দিতেই হবে। <laughs> আমি ছাড় দিব না ভাই, একটু আগে ছাড় দিতাম, অনেক কথা বলাইতেন। 200 টাকা ক্যাশ আউট আজকে দিতেই হবে।
আপনারা জানতো আমি মাপ চাই।
তুমি দিবা ক্যাশ আউট, তুমি আবার মাপ চাইতেছো।
আমি একটা বিপদে পড়েই তো আসছিলাম, তখন তো দেন না, এখন মাপ চাইতেছেন, লজ্জা শরম কিচ্ছু নাই।
ঠিক আছে ভাই, আমি 200 টাকা ক্যাশ আউট করতেছি, তারপর আপনি ঝামেলা করেন না।
এই তো মিয়া, এতক্ষণে লাইনে আসছো।
দেখছেন, বিপদে না পড়লে কেউ সোজা হয় না। দেখেন চেক দেন, লাস্টে 9393।
লাস্টে কত? জি 200 টাকা পাইছি, দাঁড়ান দিতেছি।
এই তো লাইনে চলে আসছেন, একটু সময় নিলেন বেশি এই আর কি।
ভাই আমি আপনার কষ্টটা বুঝি, আপনি ঠিক লাইনেই আছেন।
দেখছেন ভাই, ওর কাছে নাকি ক্যাশ নাই, তা না আপনার কাছে ক্যাশ নাই, এখন টাকা দিলেন কোত্থেকে?
ভাই এখন তো দিছি, তারপর আপনি ঝামেলা করেন না, এখন যান।
এখন একটা মানুষ যদি 200 টাকা ক্যাশ আউট করতে আসে, তার মানে সে বিপদে পড়েই আসে, শখে তো কেউ 200 টাকা ক্যাশ আউট করতে আসে না। কিছু কিছু সময় একটু মানুষের পরিচয় দিন। একটা মানুষ বিপদে পড়ে আপনার কাছে আসছে, তার সাথে যদি এমন করেন সেটা তো হলো না।
আপনার কি মনে হয় এই টাকা দিয়ে আমি মিষ্টি পরোটা খাবো? আরে ভাই, বিপদে পড়েই তো আসছিলাম। এই টাকা আমার গাড়ি ভাড়া, বাড়িতে যাবো সেই ভাড়াটা পর্যন্ত নাই, পকেটে কোনো টাকা নাই। মাথা গরম হবে না কি গরম হবে বলেন? আমি আপনার সাথে মাথা গরম করে নানান কিছু বলে ফেলছি, আপনি কিছু মনে করেন না। আর একটা মানুষ যদি আপনার কাছে এসে এরকম 200 টাকা 300 টাকা ক্যাশ আউট চায়, তাকে ফিরিয়ে দিবেন না ভাই। সবসময় ব্যবসার চিন্তা করলে হয় না, ব্যবসার বাইরেও পৃথিবীতে অনেক কিছু আছে। একটা মানুষের উপকার করলেন, আপনি আমার উপকার করলেন, আপনি কি সেটা বোঝেন? সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, ভালো করে কথা বললে কেউ শুনে না। প্রথমে যখন ভালো করে বললাম, ভাই ভাই করলাম, আপনি কিন্তু দিলেন না। শক্ত হয়েছে বলেই আপনি আমাকে ক্যাশ আউট করে দিলেন, নরম হলে তো আর দিতেন না। কেউ যদি বিপদে পড়ে আপনার কাছে আসে আর একটু যদি নরমভাবেও কথা বলে, চেষ্টা করেন তাকে ক্যাশ আউটটা করে দেওয়ার। ঠিক আছে ভাই, একটু ঝামেলা করে ফেলছি, কিছু মনে করেন না
না, আমি কিছু মনে করি নাই, আপনি যান।
ভাই, সরি।